জাহিদ ভাই প্ল্যানিং করে দিচ্ছে।
মাইক খুলে this. Hello guys, welcome my to the channel, subscribe করো।
কিছু একটা নিয়ে ঝামেলা হয়েছিল, কিন্তু ঝামেলাটি ঠিক হয়ে গেছে।
জাহিদ ভাই আবার হিম্মত ভাই বল
ফিরে আসলো আবার।
আমাদের মাঝে তাসিন ভাই ব্যাটিং চলছে, হিম্মত ভাই বোলিং, দেখা যাক কি হয়।
করবে, বল করলো। তাসিন ভাই কি চার মারতে পারবে? ওরে
ও
শটের
চার হলো না,
দুর্দান্ত একটি
পাশাপাশি
ওপি শটের
শট ছিল।
দারুণ ফিল্ডার ছিল, তাই
পাশাপাশি চার হলো না, চার হতে হতে হলো না।
ওই স্বামী চিল্লাইস না পাই, অপায় কেউ দেখতেছে না।
এই জায়গায়
Wow no,
Tasin তুমি এক্ষুনি আউট হয়ে যেতে, তোমার পায়ে লেগেছে তাই তুমি বেঁচে গেলে।
হোয়াইট হোয়াইট হয়েছে, হোয়াইট।
হোয়াইট হয়নি পা,
বাবা শুনলো। এই একজন আয় বসে,
জাহিদ ভাই ব্যাটিং এ নেমে গিয়েছে।
চুপ চুপ।
না ওই পয়েন্ট থাক, লাইভ মাইকটা বন্ধ করবে, বাড়ি কথা বাড়ি খাইব।
আমি কই আমি কই আমি কই আমি কই?
হ্যালো গাইস,
জাহিদ ভাই ব্যাটিং, ফাহিম ভাই বোলিং,
এত করলে পরে বেড়া লাইভ দিয়ে বেরোয়
ও
চুপ থেকে। কারো কিছু জিজ্ঞাসা করা হলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার।
ফাহিম ভাইয়ের বোলিং,
গুড ফিল্ডিং মিনাজ ভাই।
গোল ফিল্ডিং মিনাজ ভাই,
ব্যাটসম্যান জাহিদ ভাই হাতে মলা লাগিয়ে নিলেন যাতে হাতটা খুলে যায় আর সে চার মারতে পারে।
ফাহিম ভাইয়ের বোলিং।
ও দুর্দান্ত একটি শট, দুর্দান্ত একটি চার, দুর্দান্ত,
ব্যাটসম্যানের কারণে জাহিদ
ওপি শট হলো জাহিদ ভাই। এরকম শটই আমরা আশা করছি আরো হবে ইনশাআল্লাহ।
মারাত্মক একটি জাহিদ ভাই চার দিল।
ফাহিম ভাইয়ের বোলিং,
ও নো, হোয়াইট বল মারলো।
অন্য হোয়াইট বল মেরে তার একটি চান্স, এক রানের চান্স মিস করে ফেললো। আমরা আর একটু পর আপনাদের ফাইনাল দেখানোর
ও মারাত্মক, মারাত্মক, ও পিতা শট জাহিদ ভাই।
নাকি জাহিদ ভাইয়ের ওপি শট আরো কি দেখতে পারবো আমরা?
ও ব্যাটে লাগলো না।
আরো জাহিদ ভাইয়ের চার দেখার জন্য আবেদন করবো।
আমি
এই কিসে তোর কথা হইলে আমি করতেছি না, তিন বল।
4 বল।
কত রান? ওই তামিম ভাই রান কত? ও পুরো গুড শট, ও পিচার।
গুড শট জাহিদ ভাই, তাহলে জিততে পারবে ফাইনালে যেতে।
ওই তামিম ভাই, ওই তামিম ভাই
জি আর কোনো দরকার নাই। কত রান হয়েছে তা বললে এখন নয়। ও নো, জাহিদ ভাই আউট।
আউট।
শেষমেশ উইকেট পড়ে গেল জাহিদ ভাই।
শেষমেশ আমাদের এখানে একটি উইকেট হয়ে গেল, জাহিদ ভাই উইকেট।
জাহিদ ভাই ব্যতীত কি তারা পারবে এই ম্যাচ জিততে?
এবার অলি টিম অলি, তারা এবার ব্যাটিং এ আসছে, আশা করি তারাও চমক দেখাবে।
আমাদের মাঝে এবার অলি ভাইরা ব্যাটিং চলে আসছে, দেখা যাক এবার কেমন ব্যাটিং চলবে।
তারাও একটি চমক দেখাবে আশা করি। আমরা আপনাদের সামনে একটি ওপি খেলা তুলে ধরতে চাই।
ও এইটা নাম, এটা নাম, ওই মোবাইলটা উঠাও, নাহলে ফুল ভিডিও ফুল স্টেম দেখা যায় না।
আমাদের আরেকটা নষ্ট প্লেয়ার লাইভ করছে,
এই যে এই মিয়া, এটা এই জিনিসটা নিচে লাগাও তাহলে স্টেম দেখা যাবো।
টিম মিনা
এই জিনিসটা নিচেরটা লাগাও তাহলে স্টেম দেখা যাবো।
মানে যে নিচে
এই যেটা ভিতরে, এই যেটা এটার ভিতরে লাগাও তাহলে স্টেম দেখা যাবো।
ফিনিশ দিও না, ফিনিশ দিও না।
কোনটা টিপ দিব?
বাইরে
এই নেটের সমস্যা, নেটের সমস্যা। ওই তাসিন
এই শুরু শুরু।
আইজির কত লাইক কমেন্ট করছে, মাথার মধ্যে লাইক কমেন্ট।
খেলার একটু প্ল্যানিং হচ্ছে,
প্ল্যানিংটা আমরা একটু জুম করে দেখে নিই কিরকম প্ল্যানিং চলছে।
আমাদের প্ল্যানিং টিম জাহিদ প্ল্যানিং করছে।
আমাদের মাঝে জাহিদ ভাইরা এখন প্ল্যানিং চলছে, আর অলি ভাইরা এখানে বলদের মতো বসে রয়েছে।
আমরা
সুন্দর প্ল্যানিং এর পাশাপাশি জাহিদ ভাইরা কি এই ম্যাচটা জিতে নিতে পারবে?
দেখা যাক আমাদের মাঝে জাহিদ ভাইরা কি করবে তা পারে।
আশা করি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন টিম অলি নাকি জাহিদ ভাই, কারা জিতবে আপনাদের মতামতে।
তারা প্লেয়ার সেট আপ করছে এখন, তাদের সেট আপ শেষ।
তুমি কইবা যে ভয়েস দিতে হয়, তুমি যখন করো তখন আমি দেবো। হ্যাঁ
আমাদের মাঝে জাহিদ ভাইরা একটু প্ল্যানিং করছে, দেখা যাক প্ল্যানিং এর পরে।
ময়দানে সবাই উপস্থিত আছে,
হ্যালো হ্যালো লাগাও।
সবাই আছে।
আমাদের মাঝে অল ও
হ্যাঁ,
তুমি ভয়েস দিতে হইলে এই যে তুমি যখন করবে না তখন
অপা একটু বন্ধ রাখ মাইক, পরে এবার অরণ হয়ে গেলে পরে আবার কইতে পারবি না।
কইতে পারবো। আর একটু পরে আপনাদের আমরা ফাইনাল দেখানো রেকর্ডিং দেখবো না।
বলারের বল এবং ব্যাটসম্যানের ব্যাটিং দুটোই কি সুন্দর আশা করি আমরা।
তুমি কই, তুমি কই,
আমাদের মাঝে এখন তামিম ভাই বোলিং করবে, দেখা যাক কি হয়।
তুমি আমার ভয়েস দিতে হইলে
এই বলেই ও একটি সিঙ্গেল হয়ে গেল, দুর্দান্ত।
এত কথা বলতে মানা করছি, তাহলে কি আমরা আশা করি অলি ভাইরা হেরে যাবে?
একটু পরেই বলবে।
ও
ওরে ওরে ওরে,
ওরে ওরে ওরে,
মারাত্মক বোলিং চলছে আমাদের মাঝে এখানে।
তারপরে আবার আড়ালে মারে।
ও একটি সিঙ্গেল চললো মারাত্মক ভাবে। এটা কি হলো জাহিদ ভাই, এটা কি করলা?
জাহিদ ভাই নিজের সবটুকু দিয়ে, নিজের প্লেয়ারের সবটুকু দিয়ে চেষ্টা করছে এই ম্যাচটি জেতার জন্য।
তাহলে আমি লাগাই দিতাম না।
এই ম্যাচ জিততে পারলেই তারা চলে যাবে ফাইনালে।
ও
খেললাই খেলবি, তুই খেলা দেখবি। ওখানে না মানে খোঁচাইতাছে।
White white. ও
এটা তো মনে হচ্ছে মিনাল ভাই
ভাই
পরে ভাই দাঁড়াও,
ওভার হয়ে গেল। দেখা যাক এবার আমাদের মাঝে এবার বলা হচ্ছে আমাদের প্রিয় ভাই ও বোন,
গেছে বছরের বেস্ট বলার
আমাদের মাঠের বেস্ট বলার বোলিং আসছে আরিফ ভাই। দেখা যাক এবার জাহিদ ভাই আর আরিফ ভাই পরামর্শ চলছে, দেখা যাক এবার কি হয়।
দেখে
এবার কি চার খাবে নাকি আউট করতে পারবে, দেখা যাক আমাদের অলি ভাই টিম। ও একটি দুর্দান্ত শট হলো না, নো বল। এটা কি করলো আমাদের দুর্দান্ত বলার। ও মারাত্মক একটি শট, মারাত্মক মারাত্মক।
আমরা অলি কাকার একটি মারাত্মক চার শট দেখতে পাচ্ছি। আমরা আশা করি আরো দেখবো, আমরা আপনাদের সাথে তুলে ধরবো অলি কাকা এন্ড গুড ফিল্ডিং।
ও হলো না, হলো না।
সবাই চেয়ার আপ কর, চেয়ার
white
White white
white কি সাদা
হোয়াইট।
থামতে গেলে মানে থামো, আর শুরু করতে গেলে শুরু। হ্যাঁ, অন্তত
ও একটি সিঙ্গেল হলো বা একটি সিঙ্গেল নেওয়ার। ও
রান কত রান? রান
কি হলো রে?
স্টার্ট।
না না রে, এই হইছে, একটু ব্রেক নিছে লাইন,
ও পিচার জাহিদ ভাইয়ের মাথা নষ্ট, আসাদুল ফিল্ডিং দিতে পারলো না, তারও মাথা নষ্ট।
এই ভাই কি হলো রে?
এদিকে খুশি আছে অলি ভাইয়ের টিম।
এই মেরে কি হলো? ওই মেরে কি হলো?
এটা অটোমেটিক।
আহে না।
ফিনিশ করে দে লাইভ।
কেমনে ফিনিশ করবো, কেমনে করবো?
করো, শুরু করে দিয়ে দে। বাইরে যা লাইভ থেকে, এটা তো হইতাছে না।
সিঙ্গেল হইছে, সিঙ্গেল হইছে, সিঙ্গেল হইছে।
তিনজন দেখতাছে।
বাইরে যা, কোনো লোক হইতাছে না।
নিলয়, নিলয় মোহাম্মদ, নিলয় মোহাম্মদ, নিলয়।
বাইরে যা, লাইভ লোক হইতাছে না।
ওই আইতাছে।